জানিয়ে দিব সর্বশেষ আপডেট। বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম।
সেনাবাহিনীর গোপন সূত্রে জানা গেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ ফায়ার সার্ভিস পাসপোর্ট আনসারের পদোন্নতিতে তার বিরুদ্ধে বস্তায় বস্তায় টাকা ঘুষ নেয়ার অভিযোগ পাওয়া গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টার ঢাকার বাড়িতে তল্লাশি করে ৯২০ কোটি টাকা উদ্ধার করল সেনাবাহিনী সদস্যরা।
স্বরাষ্ট্রমন্ত্রী আলের বাসায় তল্লাশি চালিয়েছে যৌথ বাহিনী।
এরপর জানিয়ে দিব, স্বরাষ্ট্র উপদেষ্টার ঢাকার বাসা থেকে তাকে আটক করেছে সেনাবাহিনী সদস্যরা। স্বরাষ্ট্র উপদেষ্টা আটকের পর ড. ইউনূস বলেছেন, দুর্নীতিতে কাউকেই ছাড় দেওয়া হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে বহিষ্কার করা হয়েছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী
কে গ্রেপ্তার করেছে পুলিশের Counter Terrorism and Transnational Crime Unit.
সর্বশেষ জানিয়ে দেব, দল রক্ষাতে শেখ হাসিনা ভিডিও কলে আওয়ামী লীগের দায়িত্ব তুলে দিচ্ছেন কার হাতে, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অবশেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর ঢাকার বাসায় ৯২০ কোটি টাকা পাওয়া গেছে সেনাবাহিনীর অভিযানে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। প্রধান উপদেষ্টা ড. ইউনূস এক বিবৃতিতে বলেন, ঢাকার বাসা থেকে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে তুলে নিয়ে গেছে সেনাবাহিনী। রাত ১০টা থেকেই স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন ঘিরে রেখেছিল আইন শৃঙ্খলা বাহিনী। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গ কাঁপিয়ে দেওয়া এক নজিরবিহীন ঘটনায় গতরাতে স্বরাষ্ট্র উপদেষ্টার ঢাকার ব্যক্তিগত বাড়িতে ভয়ঙ্কর সেনা অভিযান চালানো হয়। আর সেই অভিযানে হাতে নাতে উদ্ধার হয় প্রায় ৯২০ কোটি ঘুষের টাকা। উদ্ধার করল সেনাবাহিনী। পুরো জাতি এখন হতবাক। বিশ্বস্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাবাহিনী জানতে পারে, স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ ফায়ার সার্ভিস পাসপোর্ট আনসারের পদোন্নতিতে তার বিরুদ্ধে বস্তায় বস্তা টাকা ঘুষ নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। এই সূত্রের ভিত্তিতে সেনাবাহিনী স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর বাড়িতে সেনাবাহিনীর একটি বিশেষ টাস্ক ফোর্স রাত ১০টার কিছু পর বাড়িটি ঘিরে ফেলে। চারপাশে মোতায়েন করা হয় সাঁজোয়া যান ও আধুনিক অস্ত্রে সজ্জিত কমান্ডো টিম। জাতীয় দুর্নীতি দমন সংস্থার নির্দেশে পরিচালিত এই যৌথ অভিযানে উপস্থিত ছিলেন সামরিক গোয়েন্দা সংস্থা এবং সেনাবাহিনী, র্যাব ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও। এলাকাবাসী প্রথমে ভেবেছিল হয়তো সন্ত্রাসবিরোধী কোনো অভিযান চলছে, কিন্তু ভোরের আলো ফুটতেই সবাই জানতে পারে অভিযানের লক্ষ্য ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার নিজস্ব বাড়ি। রাত ১০টা ১০ মিনিটে শুরু হওয়া এই অভিযান চলে প্রায় ৬ ঘণ্টাব্যাপী। অভিযানে অংশ নেওয়া সেনা কর্মকর্তারা জানিয়েছেন, বাড়ির বেসমেন্টে তৈরি বিশেষ ভল্টরুম থেকে বের করা হয় বাক্সের পর বাক্স ভরা নগদ টাকা। সেখানে ছিল বাংলাদেশি টাকা, পাশাপাশি মার্কিন ডলার, ব্রিটিশ পাউন্ড ও সৌদি রিয়াল। একটানা কয়েক ঘণ্টা গণনা শেষে হিসেব দাঁড়ায় প্রায় ৯২০ কোটি টাকা। উদ্ধারকৃত অর্থ বিশেষ নিরাপত্তার মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। সব মিলিয়ে হিসাব অনুযায়ী প্রায় ৯২০ কোটি টাকা পাওয়া গেছে বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে।
অভিযান শেষে এক ব্রিফিংয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বলেন, জনগণের অর্থ আত্মসাতের যে কোনো অভিযোগ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আদালতের অনুমতি নিয়েই আজকের অভিযান চালানো হয়েছে। এ যেন এক পরিবারের লোভের ভয়ঙ্কর চিত্র, যা গোটা জাতিকে স্তব্ধ করে দিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা এত নীতিবান কথা বলে আর তলে তলে এত টাকা ঘুষ নিয়ে পুলিশের পোস্টিং করায়। অভিযানের সময় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর বাড়িতেই ছিলেন। সেনা সদস্যরা যখন ভল্ট খুলে টাকার স্তূপ বের করে আনছিলেন, তখন তিনি দৃশ্যত ভেঙে পড়েন। পরে অসুস্থতার ভান করে মেডিকেল টিম ডাকার চেষ্টা করেন, কিন্তু সেনা কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই অর্থের হিসেব স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিতে হবে। তার স্ত্রী ও পরিবারের কয়েকজন সদস্যকেও জিজ্ঞাসাবাদ করা হয়। তবে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অভিযান সম্পূর্ণ নিরপেক্ষ ও বিচারিক প্রক্রিয়ার অধীনে অনুমোদিত। প্রধানমন্ত্রী কার্যালয়ের মুখপাত্র এক বিবৃতিতে বলেন, কেউই আইনের ঊর্ধ্বে নয়। দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতির আওতায় যে কোনো ব্যক্তি যেই হোক তদন্তের মুখোমুখি হতে হবে। আর সেই প্রভাব সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে শুরু করেছে। ঠিক রাতের সময় আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসে, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র উপদেষ্টা পদ থেকে বহিষ্কার করা হলো। এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরা চাঙ্গা হয়ে উঠেছে। শেখ হাসিনা বার্তা দিলেন, আপনারা যে যেখানে আছেন, যার কাছে যা আছে তাই নিয়ে বাংলাদেশ থেকে উপদেষ্টাদের তাড়িয়ে দিন। আওয়ামী লীগ সরকার ছাড়া দেশ চালাতে পারবে না। ঢাকার প্রতিটি স্থানে আগুন জ্বালিয়ে হরতাল শুরু হয়ে গেছে আওয়ামী লীগের। অন্যদিকে সবার মুখে একটাই কথা, শেখ হাসিনা সরকার বারবার দরকার। আর জয় বাংলা বলে উপদেষ্টাদের উপর হামলা। সরকার পালাবার সময় হয়ে গেছে। শেখ হাসিনা দেশে আসবে ইনশাল্লাহ, সবার মুখে। দেশকে বাঁচাতে হলে শেখ হাসিনাকে দরকার। আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা বলে স্লোগান দিচ্ছে। পুলিশ রাস্তার পাশে গাড়ি দাঁড় করে দেখছে আওয়ামী লীগের তাণ্ডব এবং উপদেষ্টাদের বাসভবনে হামলা করছে নেতাকর্মীরা। পুলিশ, র্যাব, সেনাবাহিনী চায় আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসুক। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর কারণে দেশ অচল হয়ে পড়েছে। দেশে আবার জ্বালাও পোড়াও শুরু হয়ে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই অভিযান দেশের রাজনীতিতে নতুন উত্তাপ ছড়াবে। স্বরাষ্ট্র উপদেষ্টার মতো একজন মানুষ এতদিন নীতিবান কথা বলে আসছেন, আর তার বাড়িতে ৯২০ কোটি ঘুষের টাকা পাওয়া গেল। আবার অন্যদিকে কিছু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি সব দলের নেতাকর্মী এবং উপদেষ্টাদের ফাঁসিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে। সকালে স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়িতে অভিযানের খবর প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় বয়ে যায়। হাজারো মানুষ লিখছেন, স্বরাষ্ট্র উপদেষ্টার মতো ব্যক্তি যদি দুর্নীতির এমন গভীরে ডুবে থাকেন, তবে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? অনেকে ক্ষোভ প্রকাশ করে বলছেন, ৯২০ কোটি টাকা দিয়ে দেশের কতকগুলো হাসপাতাল, স্কুল ও ব্রিজ বানানো যেত। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘটনা বাংলাদেশের ইতিহাসে এক টার্নিং পয়েন্ট। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কয়েকদিন আগে বলেছিলেন, দুর্নীতি দমনে কারও প্রতি রেহাই দেওয়া হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর বাড়িতে অভিযান চালিয়ে টাকা উদ্ধার করে তিনি সেই প্রতিশ্রুতির বাস্তব প্রমাণ দিলেন।
বিএনপি মহাসচিব বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টার আসনে বসে যে ব্যক্তি দুর্নীতির পাহাড় বানিয়েছেন, তিনি রাষ্ট্রদ্রোহী ছাড়া আর কিছু না। এনসিপির পক্ষ থেকেও কঠোর প্রতিক্রিয়া এসেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আপাতত গৃহবন্দী আছেন। তবে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক মামলা হবে কিনা, সেটাই এখন দেশের সবচেয়ে আলোচিত প্রশ্ন। সেনাসূত্র বলছে, উদ্ধার হওয়া অর্থের উৎস এবং কোথায় পাঠানো হচ্ছিল তারও খোঁজ চলছে। সাধারণ মানুষের কণ্ঠে এখন একটাই সুর, দ্রুত বিচার চাই। তারা মনে করছে, শুধু অর্থ উদ্ধারে থেমে গেলে চলবে না, এই ঘটনার সঙ্গে জড়িত সব ব্যক্তি ও গোষ্ঠীকে আইনের আওতায় আনতে হবে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটা নিঃসন্দেহে এক কালো অধ্যায়। স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়ি থেকে 920 কোটি টাকা উদ্ধার মানে রাষ্ট্রীয় শীর্ষ আসনও দুর্নীতির দুষ্টচক্রে নিমজ্জিত। তবে একই সঙ্গে এই অভিযান জাতিকে নতুন এক আশার আলোও দেখা দিয়েছে। যত বড় ক্ষমতাবানই হোক, আইনের চোখ ফাঁকি দেওয়া আর সম্ভব নয়। আজকের এই ঘটনা প্রমাণ করে দিয়েছে, দুর্নীতির শেকড় যত গভীরই হোক, সেনাবাহিনী চাইলে তা উপড়ে ফেলতে পারে। এখন প্রশ্ন শুধু একটাই, এই পথ ধরে কি সত্যিকারের দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে উঠবে?